কোনো সন্ত্রাস, চাঁদাবাজি এবং টেন্ডারবাজের হোতা যারা অতীতে যারা এগুলো করেছেন, ভবিষ্যতে যারা স্বপ্ন দেখছেন, তাদেরকে অনুরোধ জানাতে চাই, এগুলো ভুলে যান, এগুলো ভুলে যান। বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের পাশে আছে। আমরা কোনো সন্ত্রাসী এবং চাঁদাবাজিকে সন্ত্রাস এবং চাঁদাবাজি করার কোনো সুযোগ দেব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কামরাঙ্গীরচর এলাকা একটি অবহেলিত জনপদ। এখানকার জীবনমান খুবই কষ্টদায়ক। এখানকার রাস্তা, জলাশয়, জলাবদ্ধতা, এখানে মশাবাহিত রোগ, পানিবাহিত রোগের পরিমাণ বেশি। এখানে স্বাস্থ্যসেবার ব্যাপক অনিশ্চয়তা রয়েছে। মানুষ প্রতিনিয়ত অসুস্থ হচ্ছেন। তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য সিটি কর্পোরেশনও যেভাবে ভূমিকা রাখা উচিত তারা রাখেন না। এখানকার রোডঘাটের অবস্থা বেহাল। এখানকার যে ড্রেন ব্যবস্থাপনা এটা খুবই বিপর্যস্ত। এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা অস্বাস্থ্যকর এবং সার্বিকভাবে অত্র এলাকায় পরিকল্পিতভাবে পরিকল্পিত নগরায়নের যে একটা ব্যবস্থা থাকা দরকার ছিল সেটি নেই। খুবই অগোছালোভাবে রাস্তাঘাট এবং বাড়িঘর, দোকানপাট ইত্যাদি নির্মাণ করা হয়েছে। যখন যারা ক্ষমতায় এসেছেন নিজেদের দলীয় স্বার্থ চরিতার্থ করার জন্য তারা বিপরীত পক্ষে যারা অবস্থান ছিল ভিন্ন রাজনৈতিক দলের উপরে নিপীড়ন চালিয়েছেন, জুলুম চালিয়েছেন, অন্যায়ভাবে তাদের বাড়িঘর, দোকানপাট ভাঙচুর করার ব্যবস্থা করেছেন এবং তাদেরকে দৌড়ের মধ্যে রাখার জন্য ব্যবস্থা করেছেন। কামরাঙ্গীরচর এলাকার মানুষ, আমি মনে করি ঢাকা ৭ আসনের সাথে সম্পৃক্ত হওয়ার মধ্য দিয়ে তাদের যে নতুন যাত্রা শুরু হয়েছে, যদি হাজী হাফেজ এনায়েতুল্লাহর মতো সমাজসেবী, আন্তরিক, সৎ, দেশপ্রেমিক, দক্ষ, স্বাবলম্বী মানুষ যদি আগামী দিনে নির্বাচিত হতে পারে, তাহলে কামরাঙ্গীরচরের মানুষ সহ ঢাকা ৭ আসনের মানুষের ভাগ্য খুলে যাবে।
যারা রাজনীতি করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি করে 18 কোটি মানুষের মুক্তির জন্য, দেশ এবং জাতির উন্নয়নের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সংরক্ষণের জন্য, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর একটা শক্তি হিসাবে বাংলাদেশকে গড়ে তোলার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন, খোদা ভীরু নেতৃত্ব তৈরির মধ্য দিয়ে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়। আপনারা জানেন, যদি হাজী এনায়েতুল্লাহ সাহেব যদি নির্বাচিত হন, ওনার টাকার কোনো প্রয়োজন নেই। আল্লাহ রহমত, আল্লাহ ওনাকে অনেক সম্পদের মালিক করেছেন। উনি যদি বসে সংসার চালান, আরো 7 পুরুষ সংসার চলে যাবে, কোনো কিছু করতে হবে না, সেই ধরনের একটা সম্পদের মালিক আল্লাহ ওনাকে করেছেন। উনি আপনাদের কাছে বলেছেন, জামায়াত ইসলামী উনাকে মনোনীত করেছেন, উনি আপনাদের সামনে এসেছেন আগামী দিনে আপনাদের ভাগ্যের পরিবর্তনের জন্য, নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য নয়, জামায়াত ইসলামীর কর্মীদের ভাগ্যের পরিবর্তনের জন্য নয়, তিনি ঢাকা 7 আসনের জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য জামায়াত ইসলামীর পক্ষ থেকে তিনি এখানে নির্বাচনে প্রার্থী হয়েছেন। আমি বলছিলাম, জামায়াত ইসলামীকে স্বাভাবিকভাবে কাজ করতে দেওয়া হয়নি, আমাদের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছিল, জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল, জামায়াত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লাকে কেড়ে নেওয়া হয়েছিল। দাঁড়িপাল্লাকে আমরা আবার ফিরে পেয়েছি। জামায়াত ইসলামীর প্রতীক কি? দাঁড়িপাল্লা। ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, সত্য সুন্দরের প্রতীক, গণমানুষের প্রতীক। আগামী দিনে বাংলাদেশের 18 কোটি মানুষের আস্থার প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদেরকে নিশ্চিহ্ন করার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল। আমাদের আমিরে জামাতকে ফাঁসি দেওয়া হয়েছে, আমাদের সেক্রেটারি জেনারেল সহ আমাদের নেতৃবৃন্দকে, 11 জন নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে জেলখানার ভিতরে এবং বাইরে হত্যা করা হয়েছে। 20,000-এর অধিক মিথ্যা মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া বাড়ি ছাড়া করা হয়েছে। মানবেতর জীবনযাপন করেছেন বছরের পর বছর। জেলখানায় লক্ষ লক্ষ নেতাকর্মী বছরের পর বছর মানবেতর জীবনযাপন করেছেন। 5 শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে নির্মমভাবে। আমাদের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে একটা ইউনিয়নের ওয়ার্ড অফিস পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদেরকে মিছিল করতে দেওয়া হয়নি, আমাদেরকে গণতান্ত্রিক চর্চা করতে দেওয়া হয়নি, সমাবেশ করতে দেওয়া হয়নি, আমাদের মত প্রকাশ করার সুযোগ দেওয়া হয়নি, আমাদের সভা সমাবেশ করতে দেওয়া হয়নি। আমাদের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার চালানো হয়েছে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ, পরিবারের সদস্যদেরকে গুম করা হয়েছে। জামায়াত ইসলামিক বাংলাদেশের অফিসগুলোকে, বিভিন্ন স্থাপনাগুলোকে বাংলাদেশে দখল করে নেওয়া হয়েছিল। এভাবেই বাংলাদেশ জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করা হয়েছিল। সংগ্রামী ভাইয়ের আমার, কিন্তু আল্লাহর ফয়সালা, তারা আল্লাহর নূরকে তারা ফুৎকারে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহর ঘোষণা হচ্ছে যে আল্লাহ তার নূরকে প্রজ্বলিত রাখবেনই। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানব রচিত মতবাদের ধ্বজাধারী কোনো সংগঠন নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী 18 কোটি মানুষের মুক্তির জন্য একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠা করতে চায়, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, যে রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে চাঁদাবাজিদের ঠাঁই হবে না, যে রাষ্ট্রে দুর্নীতিবাজদের ঠাঁই হবে না, যে রাষ্ট্রে টেন্ডারবাজ, ছিনতাইকারী, চাঁদাবাজ, দখলদার, সন্ত্রাসী, খুনি, ধর্ষণকারীদের কোনো জায়গা হবে না, এমন একটা বাংলাদেশ জামায়াতে ইসলামী গড়ে তুলতে চাই। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা এমন এক বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে, যে বাংলাদেশে জনগণের অধিকার জনগণের কাছে পৌঁছিয়ে দেওয়া হবে, যে বাংলাদেশে একটা মানবিক বসবাসযোগ্য একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে যাচ্ছে। আজকের বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে দুর্নীতি, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সন্ত্রাস, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য রাজনীতি। এগুলোই হচ্ছে আমাদের দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশকে নিয়ে চক্রান্ত এবং ষড়যন্ত্র আমাদের জন্য চ্যালেঞ্জ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য যে বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য চ্যালেঞ্জগুলোকে চিহ্নিত করে করেই সেগুলোকে ওভারকাম করার জন্য, সেগুলোর মূলোৎপাটনের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব ইনশাআল্লাহ। আজকে তরুণ এবং যুবকরা নতুন বাংলাদেশ এনে দিয়েছে তাদের রক্ত, ঘাম এবং শ্রম জীবন দিয়ে। প্রিয় ভাইয়ের আমার, সেই তরুণ এবং যুবকদের শিক্ষিত হয়ে মাস্টার ডিগ্রি সার্টিফিকেট নেওয়ার পরও তাদের চাকরি নেই। অশিক্ষিত যারা, তারা বেকার, তাদের কর্মসংস্থানের জন্য তাদের কোনো ট্রেনিং নেই, প্রশিক্ষণ নেই, তাদের নিয়ে সরকারের কোনো পরিকল্পনা নেই। তাদেরকে দেশের অর্থনীতির চালিকা শক্তি হিসাবে গড়ে তোলার জন্য সরকারের যে পদক্ষেপ গ্রহণ করা দরকার ছিল, সরকারের সেই পদক্ষেপগুলো ছিল না। যুব সমাজকে নৈতিক অবক্ষয়ের মাধ্যমে তাদের চরিত্র ধ্বংসের জন্য চেষ্টা করা হয়েছে। যুব সমাজকে রাজনৈতিক স্বার্থ উদ্ধারের হাতিয়ার হিসেবে কাজে লাগানো হয়েছে। যুব সমাজকে বিপদগামী করে নারী অশ্লীলতা, বেহাপনা, মাদকের মধ্যে নিমজ্জিত করে যুব চরিত্রকে ধ্বংস করে বাংলাদেশকে ধ্বংসের অতল গহ্বরে নিয়ে যাওয়ার জন্য চক্রান্ত করা হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, আজকের যুব সমাজ বুঝতে শিখেছে। আজকের যুব সমাজ আমাদেরকে নতুন বাংলাদেশ এনে দিয়েছে। সেই যুব সমাজ নিয়ে আগামী দিনে যদি আমরা নির্বাচিত হই, তাহলে আমরা যুব সমাজ নিয়ে যে পরিকল্পনা করব, তাতে সমস্ত যুবকদেরকে প্রশিক্ষণের আওতায় নিয়ে এসে তাদেরকে কর্মসংস্থান করে অর্থনৈতিক চাকাকে গতিশীল করার জন্য অন্যতম একটা চালিকা শক্তি হিসাবে তাদেরকে গড়ে তোলা হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা যদি আল্লাহর রহমতে আপনাদের সমর্থন পাই এবং আমরা যদি বিজয়ী হই, তাহলে শিক্ষিত বেকার যুবক যারা রয়েছে তাদের কর্মসংস্থানের জন্য চাকরির অথবা অন্য কোনো বিকল্প ব্যবস্থা গ্রহণের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। যদি আমরা আগামী দিনে নির্বাচিত হই, তাহলে নারী সমাজের উন্নয়নের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব, নারীদের নিরাপত্তার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব, নারীদের কাজের পরিবেশ, চাকরির পরিবেশ নিশ্চিত করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব, নারীদের সুশিক্ষায় শিক্ষিত করে, নারী নির্যাতন বন্ধ করে নারীদেরকে স্বাবলম্বী করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। নারীদের মর্যাদা সুরক্ষা ইসলাম যতটা করতে পারবে, পৃথিবীর কোনো জীবন ব্যবস্থা, মানব রচিত কোনো মতবাদ, কোনো ধর্ম সেটি করতে পারবে না। আমরা নির্বাচিত হলে সেটি করবো ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়ের আমার, যদি আপনারা হাজী এনায়েতুল্লাহ সাহেবকে নির্বাচিত করেন, যদি বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধি নির্বাচিত হয়, আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা তাদের ধর্ম চর্চার সুযোগ পাবেন, তারা তাদের নিরাপত্তা পাবেন, তারা ধর্ম পালনের জন্য তাদের যে রাষ্ট্রীয় নাগরিক হিসাবে অধিকার রয়েছে সেই অধিকার তারা পাবেন। একজন নাগরিক হিসাবে আমার যে অধিকার থাকবে, একজন নাগরিক হিসাবে ভিন্ন ধর্মাবলম্বী যারা তাদেরও প্রতিটি নাগরিকের সেই সাংবিধানিক অধিকার থাকবে। প্রিয় ভাইয়ের আমার, শুধু তাই নয়, রাষ্ট্র ভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুষ্ঠানাদি পালনের জন্য সহযোগিতা করবেন। ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের সুরক্ষা এবং নিরাপত্তা বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় অগ্রাধিকার বিবেচনা করে থাকে। আপনারা জানেন, ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে আমরা ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছি। আমরা জাতীয় ভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে আমরা মত বিনিময় করেছি, তাদেরকে আশ্বস্ত করেছি, আমরা তাদের পাশে থাকার ঘোষণা দিয়েছি। আমরা বিগত দিনের যে পূজা ছিল সেই পূজায় পাহারাদারির ব্যবস্থা করেছি। ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে আমরা তাদের সাথে তাদের পূজা এবং বিভিন্ন স্থাপনাগুলোতে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে আমরা পাহারাদার ব্যবস্থা করেছিলাম। আগামী দিনে যে পূজা আসছে, ভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ যদি অনুভব করেন তাদের নিরাপত্তার জন্য আমাদের পাশে থাকার প্রয়োজন, আমরা আজকে এই ঘোষণা দিচ্ছি, স্থানীয় নেতৃবৃন্দের সাথে আপনারা যোগাযোগ করবেন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছে আপনাদের পাশে থাকবে, প্রয়োজনে পাহারাদারির ব্যবস্থা করবে এবং আপনাদের সার্বিকভাবে পূজা ব্যবস্থাপনাকে, উৎসবকে সুন্দরভাবে বাস্তবায়নের জন্য আপনাদের পাশে থেকে আপনাদের ভাইয়ের মতোই ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। ভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা শুনেছেন আমাদের আমিরে জামাত বলেছেন, সংখ্যালঘু এবং সংখ্যাগুরু এতে আমি বিশ্বাস করি না। আমি মনে করি, আমিরে জামাত বলেছেন, আমি মনে করি ভিন্ন ধর্মাবলম্বী যারা তারাও বাংলাদেশের নাগরিক, নাগরিক হিসাবে আমরা সবাই সমান, আমাদের সমান মর্যাদা। সুতরাং এখানে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু বিবেচনা করার কোনো প্রয়োজন নেই। আমাদের আমিরে জামাত বলেছেন, যদি মসজিদ পাহারা দিতে না হয় তাহলে মন্দির কেন পাহারা দিতে হবে? আমরা সরকারের কাছে বলতে চাই, মসজিদ তো উন্মুক্ত থাকে, পাহারা দেওয়ার প্রয়োজন হয় না, তাহলে মন্দির কেন পাহারা দিতে হবে? আগামী যে পূজা আসছে, আইন শৃঙ্খলা বাহিনী রাষ্ট্রের দায়িত্ব রয়েছে পূজাগুলোতে নিরাপত্তার জন্য সার্বিক ব্যবস্থা করে, যাতে করে তারা নির্বিঘ্নে পূজা উৎসব পালন করে, সেই ব্যবস্থা করে দেওয়া। ৫ই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশে আমরা দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত আমরা একটি বসবাসযোগ্য একটা বাংলাদেশ চাই। সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আপনারা সবাইকে দেখেছেন, আপনারা আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখেছেন, জাতীয় পার্টি দেখেছেন। আসুন না একবার আপনারা জামাত ইসলামীকে দেখুন। আসুন আপনারা জামাত ইসলামীর দাঁড়িপাল্লার পক্ষে আপনাদের সমর্থন দিন। আসুন আমরা সবাই মিলে যে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখি, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা এনায়েতুল্লাহ ভাইয়ের হাত ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাই। আসুন নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যত চ্যালেঞ্জ আসবে সবগুলোকে ওভারকাম করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করব। আইন শৃঙ্খলা বাহিনীর যারা থানা প্রশাসন রয়েছেন, পুলিশ প্রশাসন রয়েছেন, আমরা অনুরোধ করব প্রত্যেক দল তাদের নিজ নিজ রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবেন। দাঁড়িপাল্লার পক্ষে সমর্থনের জন্য আমার জনশক্তির ওপরে, জনগণের ওপরে কোনো ধরনের নিপীড়নের কোনো সংবাদ যেন আমাদের কানে না আসে, আপনি নিরপেক্ষভাবে ভূমিকা পালন করবেন। আপনি একটা লেভেল প্লেয়িং ফিল্ড আপনার এলাকায় নিশ্চিত করার জন্য আপনি পদক্ষেপ গ্রহণ করবেন, সেই প্রত্যাশা আমরা করি। আর আমরা কোনো সন্ত্রাস, চাঁদাবাজি এবং টেন্ডারবাজার হোতা যারা অতীতে যারা এগুলো করেছেন, ভবিষ্যতে যারা স্বপ্ন দেখছেন, তাদেরকে অনুরোধ জানাতে চাই, এগুলো ভুলে যান, এগুলো ভুলে যান। বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের পাশে আছে। আমরা কোনো সন্ত্রাসী এবং চাঁদাবাজিকে সন্ত্রাস এবং চাঁদাবাজি করার কোনো সুযোগ দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, আগামী দিনে আমরা চাই জুলাই সনদের আইনগত ভিত্তি, সাংবিধানিক ভিত্তি দিতে হবে। আমরা পিআর পদ্ধতির মাধ্যমে আমরা নির্বাচন চাই। আমরা আগামী দিনে আমরা সংস্কারের পাশাপাশি আমরা খুনি এবং সন্ত্রাসীদের আমরা বিচার চাই। আমরা লেভেল প্লেয়িং ফিল্ড চাই। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সবার জন্য সমান আচরণ চাই এবং সব মিলিয়ে একটি নির্বাচনী পরিবেশ নিশ্চিত করে জুলাই সনদের আইনগত ভিত্তি দিয়েই, জুলাই সনদের সেই আইনগত ভিত্তির মাধ্যমে আগামী দিনে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন চাই। সেই প্রত্যাশা এবং দাবি জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আমরা সবাই মিলে ইনশাআল্লাহ ঢাকা ৭ আসনে হাজী এনায়েতুল্লাহ ভাইয়ের হাতকে শক্তিশালী করে আগামী দিনে নির্বাচনী বৈতরণীতে আমরা একটা নীরব বিপ্লবের মধ্য দিয়ে দাঁড়িপাল্লার পক্ষে আমরা একটা বিজয় তুলে আনবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।